হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ফাইনালি আমরা চলে আসলাম মাওয়াতে ফ্যামিলির সাথে পদ্মার ইলিশ খেতে। প্রথমে আমরা মাওয়া ঘাটে সবকিছু ঘুরে দেখছিলাম, আশেপাশে কি আছে। গাড়ি থেকে নামার পর দেখলাম সামনে একটা ছোট পার্ক, বাচ্চাদের খেলাধুলার অনেক রাইড ছিল। এরপর চোখে পড়লো পাঞ্চ মেশিন। একে একে আমার বোনের হাজবেন্ডরা তাদের হাতে শক্তির জোর দেখাতে যায়।
এখানে টার্গেট হচ্ছে এখানে, থাকবে এখানে, এটা থেকে চোখ সরানো যাবে না। এখানে মারবো, এখানে মারবো, হাত থাকবে শক্ত, এখানে হাত থাকবে শক্ত। হ্যাঁ,
প্রথমে আমার বড় বোনের হাজবেন্ড ট্রাই করলো, পাশে দাঁড়িয়ে আমরা সবাই তাদের উৎসাহ দিচ্ছিলাম আর মজা নিচ্ছিলাম। এরপর আমার আরেক বোনের হাজবেন্ড পাঞ্চ করলো।
নাক লাগাই দেবো, তাই সে নাক ফাটাতে পারবো।
এটা তুমি খেলা দিও না, জোরেই দিও।
ব্যাপার হচ্ছে কি, ব্যাপার হচ্ছে কয়েকদিন আগে একজনের মাইরে নাক ফাটাই, এটাতে হাত ব্যথা পেয়ে যেত।
আমারও সেম সেম। তো ঠিক আছে।
এখন যাবে প্রীতম মেশো।
তারপর আমার হাজবেন্ডও পাঞ্চ করলো। আমার ভাই ও ভাগ্নিও ট্রাই করলো।
তুমি তুমিও করো।
তার আগে স্কোর উঠো, স্কোর নয় নয় না নয় না সাড়ে আটশো।
এটা অনেক শক্ত ভাই।
কোনো লেখা আছে নাই।
আশেপাশে বাচ্চারা খেলা করছিল। আমরা সবাই নদীর পাড়ে গেলাম, আশেপাশে অনেক দোকান ছিল, ঘুরে দেখছিলাম। মাওয়া এসেছি, পদ্মার ইলিশ তো খেতেই হবে। চলে গেলাম মাছ দেখতে।
পদ্মার ইলিশ।
কাকা আর দাদাবাবু মিলে ইলিশ মাছের দরদাম করছিল। সব দোকানেই যেহেতু অনেক দাম, সেহেতু দরদাম করে নেওয়াটাই ভালো।
প্রতিটা মাছ ওই ডালা মাছ, এক কেজি মাছ দাম আমি তো মনে করবেন না, না এক কেজি কম
এসে চারটা মাছ সিলেক্ট করা হয়, আমাদের সামনেই কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না শুরু করা হলো।
এরপর খাঁটি সরিষার তেল দিয়ে মাছগুলো দিয়ে দিল তেলে। একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছে তেলে। মাছগুলো একদম এপিট ওপিট করে ভালোভাবে ভাজা ভাজা করছে। সোমা দিদি আসলো ভাজার জন্য, শ্যামল দাদাও কাজ কাজে লেগে পড়লো। শ্যামল দাদাও মাছ ভাজবে, এজন্য দিদির থেকে ছেনিটা নিয়ে নিল মাছ ভাজার জন্য।
মাওয়ার ইলিশ মাছ রান্না হচ্ছে, শ্যামল আজকে ইলিশ মাছ ভাজছে। ঝুম্পিকে মিস করছে, ঝুম্পিকে ঝুম্পিকে মিস করছে শ্যামল বারবার বলে ঝুম্পিকে মিস করছে।
ভালোই রাঁধুনি তারা। আমরা দেখছিলাম সবাই রান্না করছিল, বেশ মজাই হচ্ছিল।
এই যেগুলো এগুলো ভর্তা করবো।
মাছের লেজের ভর্তা হবে। ভাগ্নিরা প্রচুর মজা করছিল সেখানে।
শ্রদ্ধা, তুমি কি করছো?
কিউকাম্বার ভর্তা বানাচ্ছি।
ও নাইস।
শসার ভর্তা, শসার ভর্তা, শসার ভর্তা।
আচ্ছা আচ্ছা, ওখানে ওকে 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 দাও।
এক সদ্দা কিসের ভর্তা? শসার ভর্তা।
আর তুমি তুমি টমেটোর ভর্তা করো। হ্যাঁ হ্যাঁ।
আর তুমি কিসের ভর্তা বানাচ্ছ? টমেটো। টমেটো। না।
ইলিশ মাছের পাশাপাশি ছিল বেগুন ভাজাও। মাছ ভাজা প্রায় শেষের দিকে, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এইদিকে আমরা সবাই খাবারের জন্য বসে বসে অপেক্ষা করছিলাম।
কি খায় রে এটা? কি ব্যাপার, কেমন?
আমরা সবাই বসে পড়লাম পদ্মার ইলিশ খেতে, আর আমাদের সার্ভ করছিল নিপাদি।
কি এর ভর্তা? লিটন দা বইছিল এদিকে, লিটন দা।
মাছটা অনেক ভালো ভাজা হয়েছিল এবং খেতেও সুস্বাদু ছিল। ভর্তাটা কিন্তু একদম ভালো ছিল না, কিন্তু ভাতের সাথে যে ডালটা দিয়েছিল সেটা অনেক মজা ছিল। সবাই একসাথে আমরা খেতে বসেছিলাম, সবাই খাওয়া দাওয়া শুরু করলো।
আমার একটা দাও।
জমিয়ে সবাই খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আগুন পান ট্রাই করতে।
এই যে এই যে মেশো মেশো, বাপরে বাপ।
জামাইবাবু আগুন পান ট্রাই করলো।
Lekker hoor, het is lekker. হ্যাঁ, না না না, এটা কি, এটা কি খারাপ কিছু? হ্যাঁ হ্যাঁ, খারাপ কিছু, খারাপ কিছু, খারাপ কিছু। এটা হচ্ছে কেরোসিন তেল।
ভালো মতো করো।
আমিও এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভীষণ ভয় পেয়েছিলাম।
বাবা এই মুখ পুড়ে দেবে আন্টি, মুখটা পুড়ে দেবে। গরম নাই আর। আরে
অন্যদিকে আরেক জামাইবাবু নাচ গান নিয়ে সেই মজা করছিল।
হ্যালো, কেমন লাগছে আপনার? কিছুই দেখেন নাই, আরো দেখবেন, আরো অনেক কিছু।
সবাই একসাথে মাওয়াতে অনেক অনেক ভালো সময় কাটালাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।